নমস্কার বন্ধুরা, lipikar rannaghor তোমাদের আবারও সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের আমি বাচ্চাদের জন্য একটা টিফিন রেসিপি, স্কুলের টিফিন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা টিফিনে বানানো যেতে পারে, আবার বাড়িতে কিন্তু বানিয়ে দেওয়া যেতেই পারে স্ন্যাক্স হিসেবে। এই পরোটাটা কিন্তু মেনলি বাচ্চাদের জন্য বানানো, কারণ বাচ্চারা কিন্তু খুবই একটু চটপটা খাবার পছন্দ করে। আর এটাই পরোটাটা এতটাই টেস্টি হয় যে একবার খেলে কিন্তু বাচ্চারা বারবার খেতে চাইবে, এতটা সুন্দর হয়, অত্যন্ত টেস্টি হয় বলেই কিন্তু রেসিপিটা অত্যন্ত চমৎকার। তো চলো এই পরোটাটা কিভাবে বানিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে একটা বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি একটা ডিম। আমি 1 কাপ ময়দা দিয়ে বানাবো, তাতেই কিন্তু 6টা 7টা মতো হয়ে যাবে পরোটা। সেই জন্য আমি 1 কাপ ময়দার জন্য একটা ডিম নিয়েছি। তোমরা যদি 2 কাপ নাও তাহলে দুটো ডিম দিয়ে দেবে। এবার আমি এই ময়দার মধ্যে একটা দুটো শুকনো উপকরণ অ্যাড করব। তো প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। আমি আমুল দুধ এখানে 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম, গুঁড়ো আমুল দুধ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো গুঁড়ো চিনি। আমি কেক বানাই বলে আমার বাড়িতে সবসময় চিনি একটু গুঁড়ো করাই থাকে, তো 1 টেবিল চামচের মতো গুঁড়ো চিনি দিয়ে দিলাম। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু পরিমাণ লবণ, তবে লবণটা যেন ঠিকঠাকভাবে হয় ব্যাটারের সাথে সেরকম বুঝে শুনে দিতে হবে। রান্না করতে করতে কিন্তু আমাদের হাতের একটা কিন্তু আন্দাজ চলে এসেছে, সেই জন্য আর অতটা মাপার প্রয়োজন মনে হয় না। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি অল্প অল্প করে জল দিচ্ছি, দিয়ে একটা খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পরোটাটা এতটা টেস্টি হয়, বাচ্চারা ভীষণ ভালোবাসে খেতে, আর বড়রা তো ভালোবাসবে। তোমরা প্লিজ বাচ্চাদের টিফিনের জন্য একবার এই রেসিপিটা ট্রাই করতে পারো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো আমি প্রথমে একটু অল্প করে জল দিয়ে আমি ভালো করে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা দেখো যখন এরকম স্মুথ হয়ে যাবে তখন কিন্তু আরও অল্প অল্প করে জল দিয়ে দেবো আর একটা খুব পাতলা ব্যাটার বানিয়ে নেব। তো আমি বলে দিচ্ছি ব্যাটারটা কীরকম হবে। একদম দেখো স্প্যাচুলার গায়ে শুধু জাস্ট পাতলা একটা আস্তরণ লেগে থাকবে, এইরকম পাতলা হবে। এটা কিন্তু যতটা পাতলা হবে ততটাই কিন্তু খেতে টেস্টি হবে। তো দেখো পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা বানিয়ে এক সাইডে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এবার আমি ওভেনে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি পরিমাণে সাদা তেল, 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে যতটা পেরেছি। তো সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু নাড়াচাড়া করে নেব, মানে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, হালকা একটু তেলের মধ্যে সাঁতলে নেব পেঁয়াজটা, একটু নরম হয়ে যাবে, ততক্ষণ একটু ওয়েট করব।
আমার এই আজকের পরোটার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি কোনো নতুন রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে একটু রিকোয়েস্ট করে দেবে, আমি অবশ্যই চেষ্টা করবো সেই রেসিপি তোমাদের কাছে নিয়ে আসার জন্য। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতো গাজর আর ক্যাপসিকাম। আমি অল্প একটু গাজর আর হাফ অংশ, একটা ক্যাপসিকামের হাফ অংশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর গাজরটাকে যতটা বেশি পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো গাজর আর ক্যাপসিকামটা ভালো করে পেঁয়াজের সাথে একটু 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। আঁচটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা বুঝে শুনে দিয়ে দেবে। তো লঙ্কাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইবার দেখো যখন এরকম একটু সবজিটা একটু নরম নরম হয়ে যাবে তখন এক সাইডে একটু জাস্ট এরকম সরিয়ে দিয়েছি। আর এবার আমি এর মধ্যে আরও কিঞ্চিত পরিমাণ একটুখানি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। আর এর মধ্যে এবার দিয়ে দেবো আমি একটা ডিম। তাহলে কিন্তু মোট দুটো ডিম আমি ইউজ করলাম। দুটো ডিম দিয়েই কিন্তু এই মজাদার এই মুখরোচক টিফিনটা কিন্তু বানানো হয়ে যাবে। তো দেখো ডিমটা দিয়ে এবার একটু ভালো করে ডিমটা ভেজে নিচ্ছি। প্রথমে ডিমের মধ্যে আমি আর এক্সট্রা কোনো লবণ টবণ দিচ্ছি না। তো ডিমটাকে একটু জাস্ট নাড়াচাড়া করে নিচ্ছি। আর ডিমটা একটু ভাজা হয়ে গেলে এবার আমি সবজির সাথে মিশিয়ে নেব। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এবার সবজির সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। ডিম যদি বেশি দিতে চাও বেশি দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো সবজিটা আমার পুরো রেডি হয়ে গেছে, মানে পরোটার ফিলিংটা। আবারও আমি কড়াইটা বসিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে নিয়ে। আর এবার আমি একটুখানি স্প্যাচু মানে অয়েল ব্রাশ দিয়ে আমি একটুখানি তেলটা ব্রাশ করে দিলাম কড়ার মধ্যে। খুবই কম তেলে বুঝতে পারছো যে কতটা হেলদি হতে পারে এই পরোটাটা। আর এবার আমি যে পাতলা ব্যাটারটা বানিয়েছিলাম অল্প অল্প করে নিয়ে দিয়ে দিচ্ছি। আর চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো এরকম একটা গোল একটা পাতলা রুটির মতো করে নিচ্ছি। আঁচটাকে কিন্তু এই সময় অবশ্যই একটা খুব ভাইটাল কথা বলি, একদম লোতে রেখে দেবে। আঁচটা একেবারে বাড়ানো যাবে না, একদম লোতে করে রেখে দেবে। আর এই দেখো আস্তে আস্তে যখন এরকম, যেহেতু এটা পাতলা ব্যাটার খুবই তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে আসবে। আর দেখো চারদিকে দেখে এরকম গুঁড়িয়ে যাবে। তো এইরকমভাবে একটা একটা করে রুটি বেলে কিন্তু মানে রুটিগুলো তৈরি করে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি 5টা 7টা রুটি হয়েছিল কিন্তু 1 কাপ ময়দাতে। তোমরা একটু বুঝে শুনে পরিমাপ করে নিয়ে নেবে। তো চলো আরও একটা আমি বানিয়ে নিচ্ছি। আমি তার আগে বেশ কয়েকটা কিন্তু বানিয়ে নিয়েছিলাম। তো দেখো সবশেষে আর একটা যেটা সেটাও দিয়ে দিলাম। তো এটা হওয়া পর্যন্ত আবার একটু অপেক্ষা করবো। আর আঁচটাকে কিন্তু লোতেই রেখে দিতে হবে। তো দেখো এরকমভাবে বেশ কয়েকটা আমি কিন্তু বানিয়ে নিয়েছি। এবার আমি এই একটা রুটি বিছিয়ে নিয়েছি। আর এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি যে পরোটার জন্য যে ফিলিংটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। চারদিকে একটু হাত দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম। আর এবার আমি চার সাইড দিয়ে অল্প অল্প করে ভাঁজ করে করে মুড়ে নেব। তো প্রথমে এক সাইড দিয়ে দিলাম, যাতে না ছেড়ে যায় তার জন্য একটু ময়দা এই দেখো একটা কাপের মধ্যে গুলে রেখে দিয়েছি, ময়দাটা একটু এদিকে লাগিয়ে দিলাম। দিয়ে আবার একটা পার্ট এদিকে দিয়ে দিলাম, দিয়ে আবারও ওখানে একটু ময়দা লাগিয়ে দিচ্ছি। ময়দাটা একটু মোটা করেই গুলে রেখেছি। আর আবারও মানে উল্টো দিক দিয়ে আবারও এরকমভাবে লাগিয়ে দিচ্ছি, দিয়ে এরকম স্কোয়ার শেপে করে নিচ্ছি। আর এটাকে এবার তোমরা বাটার দিয়ে চাইলে ভাজতে পারো, আমি কিন্তু সাদা তেল দিয়ে ভেজেছিলাম। তো সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে একটু ভেজে নিচ্ছি। এর সাথে তোমরা সসও দিতে পারো, চাইলে ওপরে একটু সস বা একটা টমেটো সসের যে ছোটো সস যেগুলো পাওয়া যায় ছোটো ছোটো 2 টাকা পিস, সেটাও দিয়ে দিতে পারো। বাচ্চারা কিন্তু ভীষণ ভীষণ মজা করে খাবে। আশা করছি আমার এই আজকের এই পরোটা রেসিপিটা তোমাদের সবার সবার ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে আবারও বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য, যাতে আমি আমার চ্যানেলটাকে একটু গ্রো করতে পারি। অলরেডি কিন্তু 1 বছরের বেশি হয়ে গেছে, এখনও 500 সাবস্ক্রাইবার আমার পূরণ হয়নি। তাই আরও বেশি বেশি করে আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি, আমি একটু স্বাবলম্বী হতে পারি। তো চলো আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আবারও আমি দ্বিতীয়বার আরও একটা পরোটা ভেজে নিচ্ছি। আমার ছেলে কিন্তু এটা ভীষণ মজা করে খেয়েছিল, সেই কারণে কিন্তু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ও কিন্তু ভীষণ খুঁতখুঁতে, মানে খেতে চায় না একেবারে। তো আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, আর অবশ্যই অবশ্যই করে দেখতে থাকবে lipikar rannaghor। আর হ্যাঁ, আমাকে প্লিজ একটু তোমরা সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। তো চলো সবাইকে টাটা।